Hello বন্ধুরা, আজ আমি চলে এসেছি মালদার একটি নতুন পার্কে, যেখানে আপনি ছোট থেকে শুরু করে বড়দের সমস্ত রকম খেলাধুলা এনজয়মেন্টের জিনিস পাবেন। বোটিং থেকে শুরু করে সমস্ত কিছুই রয়েছে এই পার্কে। এই পার্কের নাম হচ্ছে বেলাশেষ এবং এর ঠিকানা কীভাবে আসতে হবে আপনি পুরো ভিডিওটা দেখলেই সেটা বুঝতে পারবেন। এখানে রয়েছে বোটিংয়ের ব্যবস্থা রয়েছে এবং একটি গ্রাম্য পরিবেশের পরিবেশও পাবেন এখানে এবং নতুন মডার্ন যে পরিবেশ সেই পরিবেশটাও পাবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আমরা এখন চলে আসলাম পার্কে এবং পার্কের পাশে রয়েছে পার্কিংয়ের ব্যবস্থা। দেখতে পাচ্ছেন কত ভিড় রয়েছে এই পার্কে। আর এই পার্কে ঢুকতে গেলে আপনাকে টিকিটের মূল্য দিতে হবে 30 টাকা এবং এটা টাইমিং হচ্ছে প্রতিদিন খোলা থাকে দুপুর 2:30 থেকে 7:30 পর্যন্ত কিন্তু এই পার্কটা খোলা থাকে। কোনো ছুটির দিনে কোনো বন্ধ থাকে না।
দেখতে পাচ্ছেন ঢুকেই আপনারা যখন মেন গেটে ঢুকবেন, ঢুকেই এই প্রথম একটা জিনিস দেখতে পাবেন, সেটা হচ্ছে বাঁদিকে আপনারা দাবার যে গুটি রয়েছে সেই দাবার গুটিতে এখানে আপনারা সেলফিও তুলতে পারেন। দারুণ একটা এনজয়মেন্টের ব্যাপার। এই দেখতেই পাচ্ছেন দারুণ একটা একদম দাবার যে নৌকা, এই যে নৌকা, এটা ঘোড়া রয়েছে, সমস্ত কিছু রয়েছে, সৈন্য রয়েছে, সমস্ত চালগুলোই কিন্তু রয়েছে। দারুণ একটা এই যে এইদিকে রেখে দিলাম দাবার চাল, সোজাসুজি নৌকা সবসময় সোজাসুজি যায়, এই দিক থেকে উঠে আবার এইদিকে রেখে দিবেন। দারুণ একটা খেলার জিনিস রয়েছে, দেখতে পাচ্ছেন, দারুণ দারুণ জিনিসটা দারুণ।
এখন আমি চলে আসলাম ছবি তোলার একটি খুব সুন্দর আদর্শ পরিবেশে চলে আসলাম। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা চাঁদ তৈরি করা হয়েছে এবং নিচের যে ঘাসগুলো হয়েছে সত্যি খুব অসাধারণ। এখানে ছবি তুলে আপনি কিন্তু সোশ্যাল মিডিয়ায় দিতে পারেন।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা এই ভিতরে ঢুকলাম এবং এই পার্কে ঢোকার পর দুটো পার্ক রয়েছে, একটা ডান দিকে একটা পার্ক রয়েছে আর একটা বাঁ দিকে একটা পার্ক রয়েছে। আমরা প্রথমেই ঢুকে আমরা ডান দিকের পার্টে চলে যাব। ডান দিকের পার্টে কী কী রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন আমার সঙ্গে ডান দিকের পার্কটায় কী রয়েছে সেই জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এই জায়গাগুলো দেখতে পাচ্ছেন ছোটো বাচ্চাদের অসাধারণ এখানে সেলফি জোন রয়েছে, আপনারা এসে কিন্তু সেলফি তুলতে পারেন। অসাধারণ একটা দৃশ্য কিন্তু। আর বাচ্চাদের সমস্ত যত রকম খেলনার জিনিস রয়েছে, যত রকম এনজয়মেন্টের জিনিস রয়েছে, সমস্ত কিন্তু এনজয়মেন্টের জিনিস কিন্তু এই পার্কটায় দেখতে পাচ্ছি আমি।
দেখতে পাচ্ছেন ছবি তোলার জন্য খুব সুন্দর ডেকোরেট করা হয়েছে এই জায়গাটা এবং বাচ্চাদের সমস্ত রকম খেলনার জিনিস কিন্তু এখানে রয়েছে, এনজয়মেন্টের জিনিস কিন্তু রয়েছে। চলুন এর পরবর্তী পর্যায়ে যাওয়া যাক।
হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কি সুন্দর সাজানো রয়েছে এই পার্কটা। দেখতে পাচ্ছেন ফুলের বিভিন্ন রকম ফুলের কালার দিয়ে কিন্তু সাজানো রয়েছে এই পার্কটা, সত্যি অসাধারণ ফুলের। আর আমার এই সাইডটা দেখতে পাচ্ছেন এই যে ঘরগুলো রয়েছে, ঘরের কিন্তু ঘর রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে স্টার একটা রয়েছে, সেখানে কিন্তু আপনি ছবি সেলফি তুলতে পারেন। আর এই পার্কের মধ্যে সবচেয়ে সুন্দর যেটা ছবি তোলার জন্য বেস্ট, এই যে ঘরগুলো রয়েছে দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এবং এইগুলোতে লাইটিং এর ব্যবস্থা রয়েছে, রাতে বা সন্ধ্যার সময় যদি কেউ আসে তাহলে লাইটিং হবে খুব সুন্দর। ওয়াও, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা দৃশ্য, অসাধারণ একটা সেলফি জোন এখানে রয়েছে, খুব সুন্দরভাবে সাজানো রয়েছে এই পার্কটা। এরকম রয়েছে চারটা রয়েছে, 1 2 3 4, এবং তার পিছনেই একটা সুন্দর একটা জলাশয় রয়েছে।
রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন খড়, যে গ্রাম্য যে খড়, এই খড় দিয়ে কিন্তু এই জিনিসটা তৈরি করা হয়েছে। আর আমার এই সাইডে আপনাদের দেখাচ্ছি গ্রাম্য পরিবেশ, গ্রামের যে কাঁচা বাড়ি রয়েছে, মাটির বাড়ি রয়েছে, সেই বাড়ির উঠানে যে দৃশ্যটা রয়েছে, বাইরে যে দৃশ্যটা রয়েছে সেটা কিন্তু তুলে ধরা হয়েছে। এখানে একটা সুন্দর গরুর গাড়ি রয়েছে দেখতে পাচ্ছেন, এবং এই সাইডে রয়েছে একটা মাটির বাড়ির একটা নমুনা রয়েছে খুব সুন্দরভাবে। এই যে দেখুন, সত্যি অসাধারণ পার্ক, অসাধারণ পার্ক। এক সাইডে গ্রাম্য পরিবেশের একটা দৃশ্য রয়েছে এবং আর এক সাইডে মডার্ন যে সেলফি, যে মানুষের যে ছবি তোলার যে একটা চাহিদা, সেই জিনিসটাও কিন্তু এখানে রয়েছে। আর আমার এই সামনে রয়েছে রেস্টুরেন্ট, আপনারা যারা খেতে খুব ভালোবাসেন সমস্ত রকমের খাবার কিন্তু এখানে পেয়ে যাবেন, আনন্দের সঙ্গে খাবেন। চলুন আপনাদের আরও অন্য পোর্শন দেখাই।
এই পার্কের ভিতরে যতটাই যাই ততটাই কিন্তু মুগ্ধ হয়ে যায়। চারদিকে শুধু সুন্দরভাবে সাজানো রয়েছে ফুলের গাছ দিয়ে সুন্দর সুন্দর দৃশ্য। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যানিম্যাল পার্ক করা হয়েছে, যেখানে দেখতে পাচ্ছেন কুমিরটা দেখে মনে হচ্ছে সত্যিকারের কুমির, অরিজিনাল কুমির, কিন্তু এটা শোপিস রাখা রয়েছে। এবং ওই যে দূরে দেখতে পাচ্ছেন একটা হরিণ রয়েছে, এটাও কিন্তু সে মূর্তি টাইপের, মানে শোপিস টাইপের। খুব সুন্দরভাবে এই পার্কটাও কিন্তু সাজানো হয়েছে। সত্যি অসাধারণ এই পার্কটা করা হয়েছে। এবং এরপরে আরেকটি পোর্শনে চলে যাব, চলুন দেখা যাক। হ্যালো বন্ধু, এই পার্কে ঢুকে ডান দিকের যে পোর্শনটা রয়েছে, ডান দিকের যে পার্টটা রয়েছে, সেই পার্টের অংশটা আপনাদেরকে এতক্ষণ দেখালাম। এবার আমরা দেখব বাঁ দিকে। আর যে আমরা ঢুকে যে এন্ট্রান্স করলাম, যে প্রবেশ পথ, সামনেই দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর পুকুর রয়েছে, এখানে বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে। এবং এবার আমরা চলে যাব ডান দিকের পোর্শনে।
হ্যালো বন্ধুরা, দেখতে পেলেন আমরা এতক্ষণ আপনাদেরকে দেখালাম ওই সাইডটা, এবং আমরা ঢুকেই যে বাঁ সাইডে যে জায়গাগুলো রয়েছে, বাঁ সাইডের যে পজিশনগুলো রয়েছে, সেই জায়গাগুলো আপনাদের দেখাবো। সত্যি অসাধারণ সুন্দর একটি পার্ক দেখতে পাচ্ছেন। আমার ডান দিকে রয়েছে একটা খুব সুন্দর দিঘি রয়েছে এবং এখানে বোর্ডিংয়ের ব্যবস্থা রয়েছে। আপনারা আসলে কিন্তু এখানে বোর্ডিংও করতে পারবেন। আর সত্যি ছোট বাচ্চা থেকে শুরু করে বড়দের সমস্ত রকম এনজয়মেন্টের কিন্তু জিনিস রয়েছে। মালদা থেকে মাত্র 2 থেকে 3 কিলোমিটার দূরেই কিন্তু এই পার্কটা রয়েছে।
হ্যালো বন্ধুরা, এখন চলে আসলাম বোটিংয়ের যে টিকিট কাউন্টার রয়েছে, সেই টিকিট কাউন্টারে চলে এসেছি। আমরা জেনে নেব এখানে এই টিকিট কাউন্টারে এসে কত টাকার টিকিট নিচ্ছে। তো ইনাকে জিজ্ঞেস করলাম, ইনি বলেন 30 টাকা করে টিকিট। এখানে দু ধরনের নৌকা আছে, একটা পায়ে চালানোর জন্য যে নৌকাগুলো রয়েছে প্লাস্টিক টাইপের সেগুলো রয়েছে, এবং কাঠেরও নৌকা রয়েছে। আপনি যে কোনো নৌকাতেই চাপতে পারেন 30 টাকা দিয়ে। 30 টাকা দিয়ে আপনি 10 মিনিট কিন্তু এখানে পুরো পুকুরটা ঘুরতে পারেন। এবং এই জায়গাটা বেশ বড় জায়গা, আপনি পুরো কমপ্লিট করতে পারেন কিন্তু এই 10 মিনিটের মধ্যেই। তো সত্যি অসাধারণ, আপনার যেটা খুশি, আপনার যদি মনে হয় পায়ে চালিত যে বোটগুলো রয়েছে সেখানেও যদি আপনি চাপতে চান সেটাও চাপতে পারেন, এবং এই যে কাঠের যে নৌকা রয়েছে এই কাঠের নৌকাতেও কিন্তু আপনি চাপতে পারেন। তো অসাধারণ একটি জায়গা, এখানে আপনি আসতেই পারেন। মালদা থেকে মাত্র 2 কিলোমিটার দূরে কিন্তু এই এই বেলাশেষে পার্কটি। আর এই পার্কটা কিভাবে আসবেন আমি ভিডিও শেষে আপনাদের অবশ্যই বলে দেবো। মাত্র আপনি 10 মিনিটের মধ্যেই কিন্তু আপনি মালদা টাউন থেকে কিন্তু এই পার্কে চলে আসতে পারবেন। তো চলুন আরও এই পার্কের কিছু তথ্য দিই আপনাদেরকে।
এই পার্কের সবচেয়ে বেস্ট জায়গা বলতে গেলে আমার কাছে লেগেছে এই যে এই ব্রিজটা। এই ব্রিজটা দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা সুন্দর, এখান থেকে আপনি সমস্ত কিছু কিন্তু দেখতে পাবেন। এই যে ব্রিজের যে সিনারিটা, এখান থেকে কিন্তু সমস্ত কিছু দেখতে পাওয়া যাচ্ছে। অসাধারণ একটি দৃশ্য এখানে, কাঠের একটি ব্রিজ। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন বসার খুব সুন্দর জায়গা করেছে। এই যে দেখতে পাচ্ছেন পুকুরের চারধারে কিন্তু খুব সুন্দর বসার জায়গা রয়েছে। আপনারা কিন্তু এখানে বসে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারেন। আপনাদের টাইম টেবিলটা আপনাদের দেখালাম কয়টা থেকে কয়টা এই পার্কটা খোলা থাকে। এবং যে রাস্তাগুলো রয়েছে, রাস্তাগুলো খুব অসাধারণ রাস্তা, চারদিকে ফুলের গাছ রয়েছে এবং মাঝে মাঝে দেখতে পাচ্ছেন এরকম সিট দেওয়া রয়েছে। এবং এই যে দেখুন বসার জায়গা।
এবার আপনারা বলি এই পার্কটা কিভাবে আসবেন। পার্কটার নাম হচ্ছে বেলাশেষ। আর এই যে গায়ে এই জায়গাটা, এই মোড়টার নাম হচ্ছে সুস্তানি মোড়। যদি মালদা থেকে আসেন তাহলে মালদাতে এসে আপনি সুস্তানি মোড়ে নামবেন এবং বাঁ দিকে 2, 3, 4 পা এগোনোর পরই আবার দেখবেন বাঁ দিকে একটা রাস্তা চলে গেছে। এই রাস্তা ধরেই 1 থেকে 2 কিলোমিটার পরেই কিন্তু এই পার্কটা পেয়ে যাবেন। আর এই পার্কটা প্রতিদিনই খোলা থাকে 2:30 থেকে 7:30 পর্যন্ত। তো আপনারা খুব সহজ রাস্তা সুস্তানি মোড়ে নামবেন এবার যে কেউকে জিজ্ঞেস করবেন বলে দেবে।
হ্যালো বন্ধুরা, আজকের আমার এই ভিডিও এই পর্যন্তই। খুব সুন্দর একটা পার্ক উপভোগ করলাম, দারুণ লাগলো। আপনারাও আসবেন এই পার্কে, খুবই সত্যি অসাধারণ এই পার্কে লাগলো। তো আশা করছি এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। যারা আমার ইউটিউবে এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে যারা দেখছেন তারা অবশ্যই কিন্তু আমাকে ফলো করবেন। তো আপনারা আশা করছি ভালো আছেন, ভালো থাকবেন এবং আবার একটি নতুন একটি ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে।